হাই সর্বনাশ, এখানে আস্ত বিমান আসলো কই থেকে কেমনে কি বুঝলাম না। আনাম আস্ত বিমান, এটা পড়লো কখন? আশেপাশে তো কেউ নাই, কারে জিগামো? হাই হাই, বিমান তো এদিক দিয়ে যায়। প্রিয় দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এর উপর দিয়ে বিমানের রাস্তা। এই যে দেখেন বিমান যাচ্ছে। প্রিয় দর্শক, আমি উত্তরা পনেরো নম্বর সেক্টর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এই বিমানটি চোখে পড়লো। বিমানটি এখানে পড়ে আছে, বিমানের পাখা ভাঙা। ঠিক আমার উপর দিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান নামে। এছাড়া এই উত্তরাতে কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। তাহলে এই বিমানটি কই থেকে আসলো? চলেন দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। প্রিয় দর্শক, ভিতরে প্রবেশ করার মতো কোনো সিস্টেম খুঁজে পাচ্ছি না, কিন্তু ভিতরে যেতেই হবে, প্রবেশ করতেই হবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই ইটের দেওয়ালের মাঝখানে যে গর্ত আছে, এই গর্তের ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দেখি দেখানো যায় কিনা এবং ভিতরে কি পরিস্থিতি। প্রিয় দর্শক, দেখেন অবস্থা, পুরো আস্ত একটা বিমান, এখানে কিভাবে আসলো বুঝলাম না। প্রিয় দর্শক, সিদ্ধান্ত নিয়েছি ভিতরে প্রবেশ করব। আপাতত ক্যামেরাটা বন্ধ করে পকেটে নিচ্ছি, জানি না আবার হাত পা ভাঙে কিনা। ভিতরে প্রবেশ করে আবার দেখা হচ্ছে। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে ভিতরে প্রবেশ করেছি, আশেপাশে কেউ নাই, মনে হচ্ছে একটি ভৌতিক পরিবেশ। চলেন বিমানটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। প্রিয় দর্শক, বিমানের পিছনের যে পাখাটা, এই পাখাটা ছিন্ন ভিন্ন হয়ে সাইডেই পড়ে আছে। প্রিয় দর্শক, এছাড়া আরেকটি পাখা পিছনেই দেখতে পেলাম। প্রিয় দর্শক, এদিক দিয়ে মনে হয় তেল ভরে, কিন্তু ট্যাঙ্কিতে তালা দেওয়া। প্রিয় দর্শক, আমি একটু ভারী মানুষ হওয়ায় ভিতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না। চলেন আগে পুরাটাই ঘুরাই দেখাই, পরে দেখা যাক কি করা যায়। সামনে দিয়ে সেতাকে। প্রিয় দর্শক, এটাই সেই দরজা যেটা টান দিলে সিঁড়ি বের হয়ে আসবে, কিন্তু আপাতত টান দিচ্ছি না প্রিয় দর্শক, কারণ ভাঙ্গা পড়লে আবার সমস্যা আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই সেই চাকা, হ্যাঁ ডাবল চাকা। আকাশে যখন উঠে তখন এই চাকা ভিতরে বাস করে রেখে দেয়, আর যখন নামে তখন আবার এই চাকা বের হয়। প্রিয় দর্শক, এই চাকাগুলা এখনো সচল মনে হচ্ছে। প্রিয় দর্শক, বিমানটি কিন্তু একদম পুরাতন তা না, আমার কাছে মনে হচ্ছে বিমানটির কোনো পার্টসপাতি মিসিং নাই, ইঞ্জিন থেকে শুরু করে সকল পার্টসপাতি এখানে রয়েছে। তবে এই বিমানটি আসলো কোথা থেকে, চলেন বের হয়ে বিষয়টি সম্পূর্ণভাবে জানবো।
প্রিয় দর্শক, আমি এখন ঠিক বিমানের নিচ দিয়ে পার হচ্ছি, উপরে ভাঙ্গা পড়লে আবার সমস্যা। দেখেন প্রিয় দর্শক, পাখাটি কিন্তু নতুনের মতো মনে হচ্ছে। প্রিয় দর্শক, আরেকটি কথা না বলে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, এটা আবার কি, এটা দিয়ে কি করে আমার জানা নেই, আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন প্লিজ। প্রিয় দর্শক, এই রশি দিয়ে ভিতরে প্রবেশ করা যাবে, কিন্তু আমার পক্ষে তা সম্ভব না। আমার কাছে মনে হচ্ছে আমি এখন এখান থেকে বেরোতে পারবো কিনা। চলেন বের হয়ে এই বিমান সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বের হবো কোন দিক দিয়ে এখন খুব টেনশনে আছি। আসার সময় তো দ্রুতই চলে আসছি, কিন্তু এখান থেকে বের হবো কিভাবে চিন্তা করে পাচ্ছি না প্রিয় দর্শক। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, চলেন এবার কারোর সাথে কথা বলে বিস্তারিত জানা যাক। খালা, এনে বিমান আসলো ক মানে কবে, এটা কতদিন হইলো আসছে এখানে,
ও কতদিন ধরে আই
কিভাবে পড়ছে,
পরে না এক বেড়া আনছে কিনা মালিকে।
কিনা নিয়ে আসছে, পরে আর ইয়া করে নাই, এনে পড়ে রইছে।
না
হ্যাঁ
কিনা না এন রাখছে ভার্সিটির পোলাপানে শিখি।
প্রিয় দর্শক, সঠিক তথ্য এখনো পাইনি, তবে কথা বলে বুঝতে পারলাম এখানে নাকি কোনো একটি ভার্সিটির স্টুডেন্টরা মাঝে মাঝে আসে। এতে অনুমান করতে পারলাম এই বিমানটি কোনো একটি ভার্সিটির আওতায় প্রশিক্ষণ দেওয়ার জন্য রাখা হয়েছে। ভার্সিটির পোলাপান এসে মাঝে মাঝে ইয়া নেয়, প্রশিক্ষণ নেয়। হ্যাঁ, চলেন আরো বিস্তারিত জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ প্রশিক্ষণ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আব্বা আপনি ভালো আছেন?
আছি ভালো, বাজি ভালো আছেন? হ্যাঁ,
ইনশাল্লাহ বাবা। আমি ওই যে প্লটের যে প্লটে আমার কাছ থেকে আপনি নিউজটা নিতেছেন, এই প্লটের কেয়ারটেকার হইলাম আমি।
আচ্ছা আচ্ছা, কেয়ারটেকার। আচ্ছা, আপনার পাশেই তো তাহলে এই বিমানটা, এই যে দেখা যাইতেছে যে পাশের যে বিমানটা, এটা কতদিন যাবত এখানে রাখা?
জি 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 কাকা, আমি একশো চার মাস ধরে দেখতাছি বিমানটা। প্রথম তিন মাস আগে সাদা পোশাকে ছাত্ররা আইতো, তো তিন মাস আগে তো ছাত্ররা দেখছি ক্লাস করছে, আমার নিজ চোখে দেখছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে থেকে তিন মাস আগে, মানে বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এখন তিন মাসের ভিতরে ছাত্র আইবে দূরে থাক, কোনো লোকজন আসে নাই, কোনো লোকজন আসে না।
হ্যাঁ, মানে দেখভাল করার কোনো লোক নাই। আচ্ছা,
অল্প কদিন আগে একটা মাইকু বসাইছে আইয়া সাইরা, এই যে রঙগুলো আছে না, আমি জিগাইলাম আপনারা এটা কেন উঠলেন, বললে আপনি বুঝবেন না।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তে ওইটা বিমান, এটা আমাদের বিমান।
হ্যাঁ।
মানে আপনারা বিমান, তাহলে এটা আপনারা পরিচিত পরিচয় কি?
হ্যাঁ,
দেখলাম ওই যে আটটা সারিয়া কি একটা ব্রাশ লইয়া বিমানের রংটারে
হ্যাঁ, মানে রং বলতে বিমানের যে বাংলাদেশ এয়ারলাইন্স লেখা যে ছিল, মানে যে কোম্পানির বিমান ছিল ওটা রং মুছে দিল আর কি।
যে এটা মুচ্ছা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেশারিয়া আমার কয় আপনি বুঝবেন না, আপনি চুপ করে থাকেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার মূলত মালিক কে, মানে এটারে চেনা যাইতেছে না আর কি।
মালিক মালিক আমি আজ পর্যন্ত এই চার মাসের ভিতরে আমার চোখও ফরে নাই।
আচ্ছা আচ্ছা,
তবে রাষ্ট্রীয় সম্পদটা ডাক্তার ইউনূসের কাছে আমার এই রিকোয়েস্টটা বলছি, সরকারি জিনিসটা।
হুম, আচ্ছা। প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম তিনি পাশের প্লটের কেয়ারটেকার। তিনি জানালেন কোনো এক সময় ক্লাস হলেও এখন কোনো লোকই আসে না এখানে, অযত্ন অবহেলায় পড়ে আছে বিমানটি। তবে আশেপাশে সবার একটি চাওয়ায় বিমানটি যেন আরো ভালোভাবে সংরক্ষিত করা হয়। তো ঠিক আছে কাকা, ওকে, ধন্যবাদ কাকা।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।